ওয়াজ নাসিহাতে একটি কথা শোনা যায় যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ, আমি যদি তোমার জায়গায় অর্থাৎ আল্লাহ হতাম আর তুমি যদি আমার জায়গায় মুসা হতা তাহলে আমার কাছে কি চাইতা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন নাকি যে সুস্থতা। যাই হোক, এই হাদিসের ব্যাপারে প্রশ্ন থাকলেও কথাটা যৌক্তিক যে একজন মানুষের জীবনে সুস্থতা সবচাইতে অমূল্য সম্পদ। কারণ যে মানুষটি পৃথিবীর বুকে সুস্থ সে পৃথিবীর সমস্ত নিয়ামতগুলো ভোগ করতে পারে। যে মানুষটি অসুস্থ তার খাবার ভালো লাগে না, তার ঘুম ভালো লাগে না, তার চলাফেরা ভালো লাগে না, তার স্ত্রী পরিজন ভালো লাগে না, তার ভেতরে একটা ভয় কাজ করে, শঙ্কা কাজ করে। সে মানুষটির পকেটে যতই টাকা পয়সা থাকুক সে মানুষটা জীবনটাকে উপভোগ করতে পারে না। সুতরাং সুস্থতা এটি অমূল্য সম্পদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রদত্ত সবচেয়ে বড় নিয়ামত। এখন এই সুস্থ থাকার জন্য পবিত্র কোরআনুল কারিমে তিনটা ভিত্তির কথা বলা হয়েছে। সুস্থতার তিনটি ভিত্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন। এগুলো যদি ফলো করেন একজন মানুষ সুস্থ জীবন লাভ করতে পারে এবং সুস্থতার জীবন লাভ করা তার জন্য খুব সহজ। কয়টা? তিনটা। নিজের সুস্থতা রক্ষা করা নিজের জন্য এটা কিন্তু জরুরি। সুস্থতা রক্ষার জন্য খুব বেশি না খাওয়া, নেশা গ্রহণ না করা, হারাম খাবার না গ্রহণ করা, এমন কোনো খাবার যেটা হালাল কিন্তু অতিরিক্ত গ্রহণ আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় সেগুলো গ্রহণ না করা, পরিমিত এবং সময়ানুগ খাবার গ্রহণ করা, এসবগুলোও কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এরকম খাবার খান নাই যেটা ওই যে দক্ষিণাঞ্চলের ভাষায় বলা হয়ে থাকে যে ঝোলা ভরে খাওয়া, মানে এমন খাইছে খাওয়ার পরে শুধু গলার ওপরটুকু বাকি আছে, একটু পানি দিলেই ভরে যাবে, পেট তো পুড়ছে একেবারে হলক পর্যন্ত খাবার উঠে গেছে। এভাবে খাবার খাওয়াটা কিন্তু সম্পূর্ণরূপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের পরিপন্থী। খাবার খেতে হবে পরিমিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু খাবার আমরা কিভাবে গ্রহণ করবো এটাও বলেছে। পেটটারে তিন ভাগ করবেন, এক ভাগ খাবার, আর এক ভাগ পানি, আর এক ভাগে বাতাস রাখবেন। আপনি স্বাভাবিক চলাফেরা করতে পারবেন। এই যে ঈদ গেল, ঈদের সময় অনেকে পেট টান করে একেবারে গরুর গোশত আর গরুর গোশতের কালো ভুনা আর ভাত টান করে খেয়েছে, রাত্রেবেলা আর ঘুম হয় না, শুধু অস্থির অস্থির লাগে। তো যত বেশি খাবেন তত বেশি ক্ষতি আপনার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পেটটাকে আমাদেরকে যে দিয়েছেন এটার একটা সিস্টেম আছে, কতটুকু খাইতে হবে, খেতে হবে, এগুলো নবীজি আমাদেরকে শিখিয়ে গেছেন, সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবার আসেন সুস্থতার প্রথম যে ভিত্তিটা কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সে ভিত্তিটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অকুলু ওয়াশরবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও এবং পান করো, তবে অপচয় করবে না। সূরা আরাফের 31 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খাওয়ার জন্য অতিরঞ্জন ও অপচয় করলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। অসুস্থতার মূল জিনিস হলো পেট। পেটে বেশি খাবার গেলে বা খারাপ খাবার গেলে পেট অসুস্থ হয়ে যাবে। আর পেটের সঙ্গে পুরো অঙ্গের সম্পর্ক রয়েছে, ফলে পুরো শরীর অসুস্থ হয়ে যেতে পারে। তাই খাবারের ব্যাপারে সাবধান। দেখেন, এজন্য ডাক্তাররা অনেক সময় কিন্তু ওই যে মলমূত্র পরীক্ষা করেন, যে পেটের হজমের অবস্থাটা একটু দেখি যে কি হালতে রয়েছে। যার পেটের মধ্যে সুস্থতার বিষয় রয়েছে তার পুরো শরীরটা সুস্থতা থাকা অনেক অংশ বেড়ে যায়, পুরো শরীরটা সুস্থ হওয়া সমূহ সম্ভাবনা থাকে। আর যার পেট খারাপ, এর পুরো শরীরটা বা বডির মধ্যে নানাবিধ রোগ বালাই মানে ক্রমান্বয়ে ঢুকতে থাকে এবং আকৃষ্ট করতে থাকে, আচ্ছাদিত করতে থাকে। যে বিষয়টি বলছিলাম, তাহলে পরিমিত খাবার আমাদেরকে গ্রহণ করতে হবে এবং এমন খাবার গ্রহণ করা যাবে না যে খাবারটা আপনার দেহের জন্য ক্ষতিকর। সে ফর এক্সাম্পল, আপনি বাজার থেকে আম কিনে খাচ্ছেন, আমের মধ্যে কেউ ফরমালিন দিয়েছে, আপনি খাবেন না। আপনি বাজার থেকে এমন তৈলাক্ত খাবার গ্রহণ করছেন যে তেলটা ওই খাবারে ব্যবহার করা হয়েছে, মনে করেন 25 দিন 26 দিনের আগের পুরনো ভাজাভাজি করা তেল, যেটা সচক্ষে দেখলে হয়তো বা আপনি কখনো খেতেন না, আলকাতরার মতো হয়ে গেছে তেলটা, ওই তেলের খাবার যদি আপনি গ্রহণ করেন, ডাক্তার যেমন বলছে আপনার জন্য ক্ষতিকর হবে, চিকিৎসা বিজ্ঞানীরা বলছে, তারপরে প্রশাসনের লোকজন বলছে, তারপরে আপনি খাচ্ছেন, খুব মজা। এ ধরনের খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার জন্য ক্ষতি হবেই। কোরআন এটা নিষেধ করেছেন, তোমরা খাও, তোমরা পান করো, অর্থাৎ পানাহার করো, তবে অপচয় করো না, অপচয় করো না। এমন খাবার আপনি গ্রহণ করলেন, বাড়িতে যথেষ্ট খাবার রয়েছে, তারপরেও আপনি অনলাইনে অর্ডার করলেন, বিল এসেছে কত? বিল এসেছে মনে করেন 4200 টাকা, বিল এসেছে 10,000 টাকা, 12,000 টাকা, বাড়িতে খাবার দিয়ে গেল। পুরো খাসি নিয়ে এসেছেন, খাইলেন শুধুমাত্র একটা ঠ্যাং, তারপরে খাসিটা ফেলে দিলেন। এ সমস্ত জিনিসের খেসারত কিন্তু আপনাকে দিতে হবে, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে। তাহলে এক নম্বর ভিত্তি হলো খাবো, পানাহার করব, কিন্তু অপচয় করব না, সুস্থতার জন্য এটা জরুরি বিষয়। এবার আসেন দ্বিতীয় ভিত্তি কি? স্বাস্থ্য রক্ষার পরপরই ইসলাম রোগ প্রতিরোধের প্রতি জোর তাগিদ দিয়েছেন, রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে উৎসাহিত করেছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের স্লোগানটা কি? সেই স্লোগান হচ্ছে prevention is better than কিওর। চিকিৎসার চেয়ে রোগ প্রতিরোধ করাই উত্তম। এই জন্য যে জিনিসগুলোর কারণে মানুষের রোগ হয়, ইসলাম আগেই সেগুলো নিষিদ্ধ করে দিয়েছে। সুস্থ থাকাকালীন, অসুস্থতার সময় এবং অসুস্থতা পরবর্তী সময়, অর্থাৎ সর্ব অবস্থায় এমন কোনো কাজ করা যাবে না যার কারণে রোগ দেখা দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কি বলছেন একটু খেয়াল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসা আয়াত নাম্বার 43 এবং সূরা মায়েদা আয়াত নাম্বার 6, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা। যদি তোমরা অসুস্থ হও আর তখনই পানি না পাও, তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। পবিত্র মাটি দ্বারা। অসুস্থ অবস্থায় পানি দ্বারা ওযু করলে রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকলে তায়াম্মুম করার নির্দেশ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দিয়ে দিয়েছেন। কোথায়? কোরআনে। এর দ্বারা প্রমাণিত হয় রোগ হওয়ার এবং রোগ বাড়ার আশঙ্কা থাকে এমন কোনো কাজ করা নিষিদ্ধ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুষ্ঠ রোগীর কাছে যেতে বারণ করেছেন যেন তার থেকে রোগ সংক্রমিত না হয়। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খাচ্ছিলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র অসুস্থতা থেকে সুস্থ হয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এই খাবার খাও, তবে খেজুর খেও না, কারণ খেজুর খেলে তুমি অসুস্থ হয়ে যেতে পারো। তাই রোগ প্রতিরোধের সর্বাত্মক চেষ্টা করতে হবে। এর মানে এই না যে অসুখ হলে আর খেজুর খাওয়া যাবে না। হয়তোবা তিনি এমন অসুস্থ ছিলেন যেই অসুস্থতার সময় মিষ্টি জাতীয় কিছু খাবার খেলে তার অসুস্থতা বেড়ে যেতে পারে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাহলে দেখেন, পবিত্রতা অর্জন করা ফরজ ওজুর মাধ্যমে। ওজু ছাড়া নামাজ আদায় করা যায় না, ওজু করে তারপর নামাজে যেতে হয়। সেখানে আল্লাহ তাআলা বললেন যে এমন আশঙ্কা যদি তুমি করো যে পানি ব্যবহার করলে অসুস্থ হয়ে যেতে পারো অথবা পানি না পাওয়া যায়, তাহলে তুমি মাটি ব্যবহার করো। এটা কোরআনের দ্বিতীয় ভিত্তি সুস্থ থাকার। তৃতীয় ভিত্তি হচ্ছে কি দেখেন, শরীর ক্ষতিকর কিছু অনুপ্রবেশ ঘটলে দ্রুত পরিত্রাণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা দূরীভূত না হলে চিকিৎসা গ্রহণ করেও হয়তো কোনো উপকার পাওয়া যাবে না। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, এহরাম বাঁধা অবস্থায় তিনি ছিলেন, তখন তার মাথায় অস্বাভাবিক উকুন দেখা গেল, উকুন। এমত অবস্থায় আল্লাহ পাক নির্দেশ দেন, ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আদাম মির রাসিহি ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুসুক। এহরাম অবস্থায় তোমাদের কেউ যদি অসুস্থ হয় বা মাথায় ক্লেশ থাকে, তবে সে যেন রোজা, সাদাকা অথবা কোরবানি দ্বারা এর ফিদিয়া দেয়। সূরা বাকারা আয়াত নম্বর 196। মাথার ময়লা না সরালে উকুন সরবে না, তাই এহরাম ভেঙে মাথা মুন্ডাতে নির্দেশ দিল কোরআন। এর দ্বারা প্রমাণিত হয় রোগের উৎস ও উপকরণ দূর করা আবশ্যক। এই তিনটি মৌলিক নির্দেশ ও পরামর্শের পরে ইসলাম আরও কিছু ব্যবস্থাপত্র দিয়েছে, সেগুলো মেনে চলতে হবে, তাহলে রোগ থেকে মুক্তি থাকা যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ চিকিৎসাও গ্রহণ করতে হবে।
এবং যে সমস্ত দিক নির্দেশনা হাদিসের মধ্যে দিয়েছে, আজকে আলোচনা আমরা পেলাম, সেগুলো মানতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।